তোমাদের এই ভিডিওতে দেখানো এমসিকিউগুলোর পিডিএফ এর লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে, ডাউনলোড করে নিতে ভুলো না। কয়েক হাজার এমসিকিউ আয়ত্ত করার মাধ্যমে আমরা খুব সহজে নার্সিং ভর্তি পরীক্ষায় অসংখ্য প্রশ্ন কমন পেতে পারি। কয়েকটি পার্টে বিভক্ত হওয়া মিশনে এইটি একটি পর্ব মাত্র। এই ভিডিওতে দেখানো সবথেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলোর একাংশ নেওয়া হয়েছে আমাদের এই সাজেশন বই থেকে। যারা অর্ডার করতে চাও এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আজকে আমরা আলোচনা করব পার্ট 1 নিয়ে এবং এখানে কিছু অ্যাডভার্টাইজমেন্ট আছে, দেখে নিবা। আর এই পিডিএফ এর লিঙ্ক কমেন্ট বক্সে থাকবে, এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। এখন চলো, verb of the word apology, মানে এটার ভার্ব ফর্ম কী হবে এখানে সুন্দর করে লেখা আছে। আমি খুব দ্রুত কথা বলার চেষ্টা করছি। আর এই যে শুধুমাত্র এটা পড়লেই কিন্তু হবে না, সাথে আরও বেশ কিছু পড়তে হবে। এগুলো সবগুলো বিগত বছরের কোয়েশ্চেন ছিল, তা আমি একসাথে করে এখানে নিয়ে আসছি। এই যে শুরুতে যেই শব্দগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই শব্দগুলো পড়ে নিতে হবে, মানে এইগুলোর নাউন ফর্ম কী হবে, এইগুলো নাউন ফর্ম কী হবে এগুলো দেখে নিতে হবে। এবং নিচে যেগুলো দেখতে পাচ্ছ এই যে এই দুইটার ভার্ব কী হবে, ভার্ব ফর্ম যদি আমরা করি তাহলে কী হবে সেটা দেখে নিবা। দরকার হলে সার্চ করে নিবা। আমি সব কিছু এখানে পড়াচ্ছি না, তাহলে এটা 1 ঘন্টার একটা ক্লাস হয়ে যাবে। আমি জাস্ট গুরুত্বপূর্ণগুলো দেখাই দিচ্ছি। Which one of the following is countable noun? Countable এবং আনকাউন্টেবল এগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। টাইগার, এটা খুবই সোজা একটা কোয়েশ্চেন ছিল, বাট এটা কিন্তু বিগত বছর আসছিল, তাই আমাকে দেখে ধিক্কার জানানোর প্রয়োজন নেই যে এত সহজ কোয়েশ্চেন কেন দিলেন। আচ্ছা, which one is abstract noun? এর মধ্যে অনেস্টি, এটা অ্যাবস্ট্রাক্ট নাউন কেন হবে বলো তো? আমি তোমাদেরকে বলেছি যে অ্যাবস্ট্রাক্ট নাউনের জন্য কিছু আমাদেরকে সাফিক্স দেখতে হয়। যেমন আমি অনেকগুলো সাফিক্স আছে, এগুলো দেখে নিবা। আমি কয়েকটা উল্লেখ করছি এখানে, দেখো মুখস্থ করা খুবই সহজ। CY, TY, TH, RY, এগুলো কোনো একটা শব্দের শেষে দেখলে তুমি বুঝে যাবা যে এটা অ্যাবস্ট্রাক্ট নাউন। নাউনের মধ্যে কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, তোমরা এটা অ্যাবস্ট্রাক্ট নাউনটা পড়ে ফেলবা। সব থেকে গুরুত্বপূর্ণ যদি কোনোটা হয়ে থাকে তাহলে এই অ্যাবস্ট্রাক্ট নাউন, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখি she has a good soul, here soul is, এটা নাউন। এই যে এটা নাউন, এটা বুঝলা তো, এটা কিন্তু বিগত বছরের কোয়েশ্চেন ছিল, আমি অহেতুক দিই নাই। আমি তোমাদেরকে এখানে একটা বিষয় বলতে চাচ্ছি যে কোনটা নাউন এটা চেনা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ, কোনটা প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এর থেকেও বেশি চেনা গুরুত্বপূর্ণ হচ্ছে কোনটা নাউন। এরপর নিচের দিকে আসো, alas we lost the game, এখানে আলাস এইটা কি? তোমাদেরকে এই জিনিসগুলো একটু ভালো করে পড়তে হবে। তোমরা সাধারণত আমি একটু যদি লিখে দেখানোর ট্রাই করি, এই যে দেখো তোমরা একটা জিনিস ভুল করো, এই যে ইন্টারজেকশন দেখতে পাচ্ছ, ইন্টারজেকশন এবং কনজাংশন এই দুটার মধ্যে খুব বেশি আর কি গোল পাকায় ফেলো। এই যে দেখো আলাস দেখতে পাচ্ছ, এটা কিন্তু ইন্টারজেকশন। আবার এর সাথে আমরা যদি বলি ওয়াও, তারপর আমরা যদি বলি হোয়াট, মানে কি, এটা কখন কেমনে হওয়া সম্ভব, এই যেগুলো বলতেছি ওয়াও, what, alas, hurray, এই যে এই জিনিসগুলা, এগুলো হচ্ছে ইন্টারজেকশন, মাথায় রাখতে হবে এগুলো কি ইন্টারজেকশন। তাহলে আমরা যেটা আর কি গন্ডগোল পাকাই সেটা হচ্ছে কনজাংশন। এইটা কি জিনিস সবসময় মনে রাখবা, কনজাংশন হচ্ছে সেইটা যেটা বাক্যকে সংযুক্ত করে। যেমন ধরো যে আমি যাব ইফতারের পর, এই যে মাঝখানে যদি আমি বাট সংযুক্ত করি, আমি যাব কিন্তু ইফতারের পর, তো দুইটা সেন্টেন্সকে আমরা সংযুক্ত করে দিলাম। এই যে দুইটা সেন্টেন্সকে আমরা সংযুক্ত করে দিলাম বাট, বাট হচ্ছে একটা কনজাংশন। যেমন ধরো যে he is poor, এই যে but honest, he is poor সে গরিব, আবার অনেস্ট মানে সৎ, এই দুইটা স্বাধীন ছিল, এই দুইটাকে একত্রে করে ফেললো বাট, তাই এটা কনজাংশন। কনজাংশন এবং ইন্টারজেকশনের মধ্যে কিন্তু তালগোল পাকায় ফেলো না। আচ্ছা, এরপরে দেখি which one is correct, when I saw him fall. এই যে এই জিনিসটা এখানে দেখো, আমি এখানে এটা কেন নিয়ে আসছি জানো?
এই যে হোয়েন সংক্রান্ত যে রুলস, এই রুলসটা জানা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এখানে কিন্তু ইংলিশ কোয়েশ্চেন বেশি আছে, এক একদিন এক একটা বেশি দেবো, কালকে বাংলা বেশি দেবো, তারপরের দিন মানে এভাবে সিরিয়াল বাই সিরিয়াল যাইতে থাকবে আর কি। আচ্ছা, হয়েনের রুলসটা কি তোমরা কি বলতে পারবা? হয়েনের রুলসটা কি মাথায় রাখতে হবে। যখন এই যে হয়েন, যখন আমি যাচ্ছিলাম, এই যে দেখো when I saw him, যখন আমি তাকে পড়ে যেতে দেখলাম তখন আমি তার কাছে দৌড়ে গেলাম। এই যে র্যান হবে কিন্তু রান হবে না, মাথায় রাখতে হবে, মাথায় রাখতে হবে। এই যে যখন দিয়ে আমি সেন্টেন্স বলতেছি, যখন আমি দেখলাম, যখন আমি গেলাম, এই যে গিয়েছিলাম বলতেছি মানে পাস্ট, তখন সে কী করছিল, কি আমি কি করেছিলাম, দৌড়ে গিয়েছিলাম। আমি একটু বেশি জোরে কথা বলার চেষ্টা করতেছি যার কারণে একটু বেশি তোতলামি হয়ে যাচ্ছে। আচ্ছা, ধীরে সুস্থে ক্লাসটা নেই, নাহলে ভিডিও বেশি বড় হয়ে যাবে, এটা আর কি সমস্যা। আচ্ছা, তাহলে সবসময় মনে রাখতে হবে হয়েনযুক্ত যে সেন্টেন্সগুলো তুমি দেখবা, এখানে কিন্তু তোমরা র্যান ইউজ করো না, যেই ভার্বটাই আসুক না কেন সেটার পাস্ট ইউজ করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা রুলস ছিল তোমাদের জন্য। এরপরে আসো নো ম্যান can, এই যে এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। তোমরা হয়তো মনে করবা যে এইটা কেন নিয়ে আসেন ভাই, এটা তো খুবই সোজা ছিল, নো ম্যান can. আচ্ছা, আমি তোমাদেরকে বলছি, আমি যখন RFV মানে হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব যখন তোমাদেরকে পড়াইছিলাম, বলছিলাম নো, নো ওয়ান, এইগুলাকে তোমরা সবসময় সিঙ্গুলার হিসেবে ধরবা, ঠিক আছে? এগুলো সবসময় সিঙ্গুলার হিসেবে ধরবা। এখন তুমি বলবা যে ভাইয়া সিঙ্গুলার হিসেবে যদি ধরি, এই যে নো বলা আছে, তাহলে তো আমাদের এইখানে যদি সিঙ্গুলার হয় তাহলে লাইভস হওয়ার কথা, যেহেতু সিঙ্গুলার সাবজেক্টের সাথে সিঙ্গুলার ভার্ব আসে, কেন লিভ হলো? আমি তোমাদেরকে বলে রাখি, মনে রাখবা এই যে ক্যান দেখতে পাচ্ছ, ক্যানের সাথে আরও আছে ক্যান, আমি সবগুলো লিখতেছি না, আমি শর্টকাটে একটু বলে দেওয়ার ট্রাই করতেছি। Can, could, তারপরে will, would, shall, should, might, এইগুলো যদি থাকে এগুলোকে বলা হয় মডাল, এবং মডালের পরে সবসময় তোমাকে ভার্বের বেস ফর্ম দেওয়া লাগবে। এই যে ভার্বের বেস ফর্ম, বেস ফর্ম কোনটা? যেটার সাথে আমরা এস বা ইএস সংযুক্ত করবো না, যেটার সাথে আমরা ইডি যোগ করবো না, যেটার সাথে আমরা আইএনজি যোগ করবো না, কিচ্ছু না, সেইটাই হচ্ছে ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম যেটাকে বলে আর কি। এই জন্য নো হওয়া সত্ত্বেও এখানে আমাদেরকে লিভ দেওয়া লাগছে, কারণ এখানে মডাল আছে, তাই না? আচ্ছা, এই জিনিসগুলো আরও বিস্তারিতভাবে বোঝাবো। এই যে তোমাদেরকে আমি বলেই দিছি যে আমাদের যে লাস্ট যে পেইড ব্যাচ, এই পেইড ব্যাচে মাত্র 400 টাকায় আমরা ডিসকাউন্ট অফার দিছি লাস্ট সময় জন্য। তোমরা কিন্তু আমাদের এখানে যুক্ত হয়ে সব ধরনের পিডিএফে যে কী কী পাবা সব কিছু এখানে দেওয়া আছে। তো এই সুযোগ মিস করা সমীচীন হবে বলে আমি মনে করি না। সমীচীন বানান কি বলো তো? সমীচীন বানানটা কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট আছে, পরীক্ষায় আসে খুব। আচ্ছা, he said that, এবারে জিনিসটা চিন্তা করো, he said that he, এখন তুমি মনে করবা যে he said that এখানে কোনটা হবে আসলে। দেখো এখানে অনেক রুলস আছে, এই যে দ্যাটের আগে এই সেই হাবি যাবি অনেক রুলস আছে, কিন্তু সোজা একটা রুলস তোমাদেরকে দিব আমি, সেটা হলো গিয়ে যে অতীতে যদি বলে ভবিষ্যতের কথা, অতীতে যদি বলে ভবিষ্যতের কথা, ভালো করে কথা শোনো, অতীতে যদি বলে ভবিষ্যতের কথা তাহলে আমাদেরকে উড ইউজ করা লাগবে। যেমন সে বলেছিল সে আমাকে ছেড়ে যাবে না, মানে বলেছিল, অতীতে বলেছিল ভবিষ্যতের কথা, যে ভবিষ্যতে যাবে না, এই যে অতীতে বলেছিল ভবিষ্যতের কথা, তাই এখানে উড ইউজ করা, মানে এ ধরনের সেন্টেন্স আর কি ম্যাক্সিমাম ক্ষেত্রে উড ইউজ করা লাগে। যেমন ধরো যে he said that, সে বলেছিল যে হি এখানে উড ইউজ করবো, যাই হোক, would be unable to come, সে আসতে পারবে না। অতীতে বলেছিল, এই যে অতীতে বলেছিল ভবিষ্যতের কথা, যে ভবিষ্যতে আসতে পারবে না। যখন অতীতে বলবো ভবিষ্যতের কথা তখন আমাদেরকে নিঃসন্দেহে এখানে উড ইউজ করা লাগবে। এটা সোজা একটা নিয়ম, ঠিক আছে? এর বেশি আপাতত তোমার জানার প্রয়োজন নেই, এটা ইয়ে করলে তুমি সবগুলো পারবা। The nightingale is the singing bird in the sentence which, আচ্ছা এই যে এখানে একটা ফুল স্টপ হবে। In this sentence word singing, the word singing is, এখানে সিঙ্গিং কী হবে আসলে? তো কেমন বার্ড, দেখো কেমন বার্ড, সিঙ্গিং বার্ড। তারপরে যদি আমি বলি যে গার্ল, ড্যান্সিং গার্ল যদি আমি বলি, তাহলে কেমন গার্ল, ড্যান্সিং গার্ল। এই যে ড্যান্সিং, এটা গার্লটাকে মডিফাই করলো, তাই ড্যান্সিং একটা কিন্তু অ্যাডজেক্টিভ, তাই না? তারপরে বার্ড, এটাকে কেমন কে মডিফাই করলো, সিঙ্গিং মডিফাই করলো। কেমন বার্ড, সিঙ্গিং বার্ড। তো এই যে মডিফাই করলো তার মানে এটা অ্যাডজেক্টিভ। আর যেটাই অ্যাডজেক্টিভের মতন দেখতে সেটাকে আমরা পার্টিসিপল বলি, যেটাই অ্যাডজেক্টিভের মতন দেখতে সেটাকে আমরা পার্টিসিপল বলি। যদি নাউনের মতন হইতো, যদি নাউনের মতন দেখতে হইতো তাহলে সেটাকে আমরা বলতাম জিরান্ড, ঠিক আছে? সেটাকে আমরা কি বলতাম, জিরান্ড বলতাম। কথা বোঝা গেছে? তো যাই হোক, জিরান্ডও আমাদের আসবে। আপাতত এটা জেনে রাখো যে সিঙ্গিং বার্ড, এই যে সিঙ্গিংটা অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভ হওয়ার কারণে এটা পার্টিসিপল হয়ে গেছে, ঠিক আছে? আর জিরান্ড যে নাউনের সাথে সম্পর্কিত, এটা মনে রাখার একটা ওয়ে আছে, জিরান্ড থেকে নাউন। এই যে দেখো জিরান্ডের মধ্যেও এন আছে, নাউনের মধ্যেও এন আছে। এভাবে অতি সহজে তোমরা মনে রাখতে পারো যে নাউনের মতন হলে সেটাকে জিরান্ড বলা হবে, আর যদি অ্যাডজেক্টিভের মতন হয় তাহলে সেটাকে আমরা পার্টিসিপল বলবো। আবারও বলতেছি, আগামীকালকে বাংলা বেশি থাকবে, তো একদিনে সবগুলো নিয়ে ফেললে, মানে পাস পাস করে মাত্র একটু একটু করে নিয়ে ফেললে তোমাদের বিষয়টা আর কি ভালো লাগবে না। এই জন্য আমি এক এক দিনে এক এক সাবজেক্ট একটু বেশি বেশি করে নিব। The more you read the more you learn. Here more is, আচ্ছা সোজা কথা, the more you read, read হচ্ছে ভার্ব, ভার্বটাকে মডিফাই করতেছে অনেক বেশি। The more you read, যত পড়বে তত শিখবে, যত পড়বে। এই যে ভার্বকে মডিফাই করতেছে কি মোর, অনেক, যত পড়বে। এই যে মডিফাই করতেছে, ভার্বকে যেটা মডিফাই করে তাকে কি বলা হয়? সবসময় আমি তোমাদেরকে বলেছি ভার্বকে যখন মডিফাই করবে তখন সেটাকে আমরা নিঃসন্দেহে অ্যাডভার্ব বলবো। এখানে আর এক্সট্রা কোনো এক্সপ্লেনেশন নাই। এখন দেখো, মানব শরীরে অক্সিজেনের মাত্রা বেড়ে গেলে মাপার যন্ত্র কোনটা? পালস অক্সিমিটার। জাস্ট এটাই পড়তে হবে না, এর সাথে আরও কিছু আছে, আমি তোমাদেরকে দেখাই। আচ্ছা, আমি লিখলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি একটু মুখে বলতেছি, নোট করে নাও। একটা হচ্ছে মোটর গাড়ির গতি নির্ণায়ক, তারপরে উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি, শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্রের নাম কি, পানির তলায় শব্দ নির্ণয়ের যন্ত্রের নাম কি, দুধের বিশুদ্ধতা পরিমাপের যন্ত্রের নাম কি, সমুদ্রের গভীরতা পরিমাপের যন্ত্রের নাম কি, উচ্চতা নির্ণয় করার যন্ত্রের নাম কি। এই কয়েকটা হচ্ছে most important, most most important. এগুলো তোমাদেরকে পড়ে ফেলতে হবে, ঠিক আছে? নোট করে নিও, ভিডিও দেখে নোট করে নিও, আমি এক্সট্রা এখানে টাইম দিচ্ছি না। ভরের আন্তর্জাতিক একক কি? শুধুমাত্র কি এটাই পড়তে হবে? আমি একটু তোমাদেরকে দেখানোর ট্রাই করতেছি শুধুমাত্র এটাই পড়তে হবে কি না। এই যে দেখো কিলোগ্রাম, এটা তো জানো। এখন আমি একটু বলতেছি, নোট করে নাও। দৈর্ঘ্যের একক, তারপরে ভরের একক, তারপরে সময়ের একক, 4 নাম্বার তড়িৎ প্রবাহের একক, 5 নাম্বার দীপন ক্ষমতার একক এবং 6 নাম্বার পদার্থের পরিমাণের একক। এগুলো পড়ে ফেলবা। পদার্থের পরিমাণের একক বলো দেখি, মোল। এগুলো পড়ে ফেলতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে চলে আসো নিচের কোনটি যৌগিক রাশি, খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন বিএসসি। আচ্ছা, এই ক্লাসগুলো কিন্তু বিএসসি ডিপ্লোমা মিডওয়াইফারি সবার জন্য, ঠিক আছে? আচ্ছা, নিচের কোনটি যৌগিক রাশি ভাইয়া, এটা খুবই ইম্পর্টেন্ট। যৌগিক রাশি কি কি বলতে পারবা? এই যে দেখো, এর মধ্যে নিচের হচ্ছে এই যে ক্ষমতা, এটা হচ্ছে যৌগিক রাশি। এবং যৌগিক রাশি কি কি বলতেছি দরকার হলে নোট করে নাও, ভিডিও থামায় থামার কথা শুনে নোট করে নিবা। যেমন হচ্ছে কিছু যদি উদাহরণ দিই, ত্বরণ, এটা একটা যৌগিক রাশি, বেগ এটা একটা যৌগিক রাশি, ক্ষমতা এটা একটা যৌগিক রাশি। মনে রাখবা যে মৌলিক যেগুলো আছে সেগুলো একাধিক মৌলিক একত্রিত হয়ে যদি একটা হয় তাহলে সেটাকে যৌগিক বলা হয়। তাহলে মৌলিক রাশি কী কী? যেমন হচ্ছে দৈর্ঘ্য, আমার কথা নোট করে নাও, দৈর্ঘ্য একটা মৌলিক রাশি, ভর একটা মৌলিক রাশি, সময় একটা মৌলিক রাশি, তাপমাত্রা মৌলিক রাশি, তড়িৎ প্রবাহ, দীপন ক্ষমতা, পদার্থের পরিমাণ। অর্থাৎ যেগুলো আমরা এই যে একটু আগে একক পড়ে আসলাম না, ওইগুলো একক, এর কারণ হচ্ছে এগুলো মৌলিক। কথা বোঝা গেছে? আমি যেগুলো বললাম সেগুলো খাতায় নোট করে ফেলো, ঠিক আছে? এখন তোমরা ছোটো বাচ্চা নাই যে একদম সুন্দর সুন্দর করে স্লাইড করে এনে তোমাদেরকে খাওয়া দিও, বিষয়টা এরকম না। তাহলে দেখো এই যে মৌলিক যৌগিক থেকে যা যা দরকার আমি তোমাদেরকে কিন্তু সবগুলো বলে ফেলছি। এখন চলে আসো মৌলিক বল, খুবই important question, BSc diploma midwifery সবার জন্যই। আচ্ছা, মৌলিক বল কয়টা বলো তো? তোমাদেরকে মাথায় রাখতে হবে যে মৌলিক বল কিন্তু চারটা, এর মধ্যে কোনটি মৌলিক বলের উদাহরণ নয় সেটা বলছে। এই যে মহাকর্ষ বল, নিউক্লিয় বল, ঘর্ষণ, তড়িৎচুম্বক বল, এগুলো সবগুলো হচ্ছে মৌলিক বল। আর তাহলে চারটা যে বললাম, তাহলে আরেকটা কি? এই যে নিউক্লিয় বল, এইটাই দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে সবল নিউক্লিয় বল আর একটা দুর্বল, বুঝতে পারছো? তাহলে নয় কোনটা? ঘর্ষণ বল হচ্ছে মৌলিক বলের উদাহরণ নয়। আচ্ছা, এরপরে দেখি লাঠা লাঠি কোন সমাস, এটা তোমাদেরকে আমি পড়াইছি যে ব্যতিহার সমাস। যখনই দেখবা লাঠা লাঠি মানে আ একবার ই একবার, এই যে লাঠা লাঠি, যেমন হচ্ছে চুলা চুলি, এইগুলো সবগুলো কি ব্যতিহার। আচ্ছা, এবার নিচের দিকে আসো, নিচের কোনটি ধনাত্মক দ্বিত্ব? এই যে ধনাত্মক দ্বিত্ব দেখছো না, দ্বিত্ব মানে কি? দুইটা ওয়ার্ড একইভাবে পাশাপাশি বসে, একইভাবে বা সামান্য চেঞ্জ হয়ে পাশাপাশি বসে যখন একটা শব্দ গঠন করবে সেটাকে বলা হবে দ্বিত্ব। যেমন ধরো যে এই টুকটাক কাজ করতেছি, টুকটাক। আচ্ছা, এটা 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 না বলি, এটা অন্য একটা উদাহরণ দিই। যেমন ধরো যে এই যে ঘুম ঘুম ভাব আসতেছে, ঘুম ঘুম, এই যে একইভাবে ইউজ করলে এটাকে দ্বিত্ব বলা হচ্ছে। কিন্তু দেখো এই যে আরা আরি, এখানে কিন্তু রস্বই হবে, তো একবার আরা আরেকবার আরি, একটু চেঞ্জ হয়েছে, এইটাকে আমরা দ্বিত্ব বলবো। তো ধনাত্মক, এই যে দ্বিত্বর বেলায়ও ধনাত্মক, আবার অন্যান্য যে কোনো ক্ষেত্রে যখন ধনাত্মক আসবে মনে করবা যে এটা সব থেকে ইম্পর্ট্যান্ট। কথা বোঝা গেছে? তাহলে দেখো ধনাত্মক কী জিনিস জানো? যেগুলা ধরো যে সাধারণত ওইরকম করে শব্দ হয় না, কিন্তু আমরা মানুষেরা ওইটাকে ওইভাবে কল্পনা করি। যেমন সাইকেলের টুংটাং আওয়াজ আসতেছে, এই যে দেখো টুংটাং আওয়াজ, আসলে বেলে কি টুংটাং এরকম করে শব্দ হয় না, কিন্তু আমরা এইভাবে কল্পনা করছি। আবার ধরো যে কুটকুট করে মশা কামড়াচ্ছে, যে আসলে মশা কামড়ানোর সময় কি কুটকুট করে শব্দ হয়? অবভিয়াসলি না, কিন্তু এই যে আমরা এটাকে কল্পনা করে নিছি, মানে প্রকৃতির এই ধ্বনিগুলোকে আমরা যে কল্পনা করে নিছি, এইগুলোকে বলা হয় ধনাত্মক, সোজা কথায়। কথা বোঝা গেছে? যেমন ধরো যে এই যে দেখো আর টুংটাং, মেসেঞ্জারের টুংটাং আওয়াজ আসতেছে, বাট এই আওয়াজটা কি আসলেই টুংটাং এরকম শব্দ করে না? আসলে কিন্তু কেমন যেন একটা শব্দ, কিন্তু সেটাকে আমরা টুংটাং বলে চালাই দিই। এগুলাই হচ্ছে ধনাত্মক, বিষয়গুলো মাথায় রাখতে হবে। আচ্ছা, এই হলো বাংলা পর্যন্ত, এবং এই চলে আসলো ম্যাথ। এই যে ম্যাথ কয়েকদিনে তোমাদেরকে টোটাল 250টা দিব, এই 250টা তোমাদের জন্য এনাফ হবে ইনশাল্লাহ, এগুলো থেকে ইনশাল্লাহ কমন পাবা। এই যে 5টা কোয়েশ্চেন আমি এগুলো লিখে আনছি, এগুলোর আনসার সহ আমি এখানে দিয়ে রাখছি, এখান থেকে সুন্দর করে নোট করে নিবা। যারা আমার পেইড ব্যাচের স্টুডেন্ট আছো তারা তো সাজেশন অলরেডি কিনে ফেলছো, ওইখানে তোমরা এগুলো পেয়ে যাবা। সো আমি এক্সট্রা করে বলতেছি না, ম্যাথের কোনো এক্সপ্লেনেশন আমার কাছে চাবা না, কারণ আমাদের কোচিংয়ে ম্যাথের টিচার ভিন্ন, আমি ম্যাথের টিচার নই। শুধুমাত্র আমি তোমাদেরকে তার কাছে থেকে সাজেশন নিয়ে এসে আমি তোমাদেরকে ভিডিওতে উপস্থাপন করতেছি এক ভিডিওতেই, that's it. তো পেইডের স্টুডেন্টগুলোর তো এগুলো সমস্যা হওয়ার কথা না, ফ্রি ব্যাচের স্টুডেন্টরা এখান থেকে নোট করে নেবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, বহুগুলো তথ্য শিখাইছি। এভাবে যদি 50 দিন কন্টিনিউ করতে থাকা হয় তাহলে মানে তথ্যের কোনো শেষ থাকবে না। এই আর কি, আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।